প্রবাস জীবনের প্রথম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো, আপনি স্টুডেন্ট ভিসা নেবেন নাকি জব ভিসা। যদি আপনি এমন একজন হন যিনি ভিসা এবং কাজের মধ্যে দ্বিধায় আছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন জানি কোনটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। প্রথমেই স্টুডেন্ট ভিসা এবং জব ভিসা দুটি ভিন্ন ধরনের ভিসা এবং এই দুটির মধ্যে পার্থক্য বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়াই প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু বিশ্বের অনেক দেশেই প্রবাসী হিসেবে জীবনযাপন করা হয়ে থাকে এবং দেশের বাইরের বিভিন্ন সুযোগ সুবিধা কাজে লাগানোই অনেকের জন্য লক্ষ্য, এই দুটি ভিসার মধ্যে সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট ভিসা প্রথমে শুরু করি। স্টুডেন্ট ভিসার মাধ্যমে আপনি বিদেশে পড়াশোনা করতে যাবেন। এই ভিসা মূলত এমন শিক্ষার্থীদের জন্য দেওয়া হয় যারা একটি বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চান। স্টুডেন্ট ভিসার সুবিধা হলো আপনি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন এবং এর মাধ্যমে নতুন দক্ষতা অর্জন করতে পারবেন, যা ভবিষ্যতে ক্যারিয়ার করতে সহায়তা করবে। স্টুডেন্ট ভিসায় বিদেশে পড়াশোনা করার সময় অনেক দেশে আপনি নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে পারবেন। তবে এটি একেবারেই পূর্ণকালীন চাকরি নয়, বরং কিছু দেশে সপ্তাহে 20 ঘন্টা কাজের অনুমতি রয়েছে। এই কাজ আপনাকে কিছু অর্থ উপার্জন করতে সহায়তা করবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার মূল উদ্দেশ্য কিন্তু পড়াশোনা। এছাড়া স্টুডেন্ট ভিসায় থাকা অবস্থায় আপনি কিছু দেশের অভ্যন্তরে বিশেষ সুবিধা পেতে পারেন, যেমন আপনি বিদেশি ভাষা শিখতে পারবেন, বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হতে পারবেন এবং নিজের মনোভাবের মধ্যে ব্যাপক পরিবর্তন আনতে পারবেন। যদিও কিছু দেশে আপনি স্টুডেন্ট ভিসার মাধ্যমে পরিবারের সদস্যদেরও নিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা বেশ সীমিত এবং কন্ডিশনাল হতে পারে। এখন আসুন দেখি জব ভিসা। এটি এমন একটি ভিসা যা আপনাকে বিদেশে একটি নির্দিষ্ট চাকরি করার অনুমতি দেয়। এটি এক ধরনের কাজের ভিসা এবং সাধারণত চাকরি পাওয়া গেলে কোম্পানি বা প্রতিষ্ঠান আপনাকে এই ভিসা প্রদান করে। জব ভিসা নেওয়ার বড় সুবিধা হলো আপনি পূর্ণকালীন কাজ করতে পারবেন, অর্থাৎ প্রতিদিন 8 ঘন্টা কাজের সুযোগ পাবেন এবং এর মাধ্যমে আপনি নিজের জীবিকা নির্বাহ করতে পারবেন। এই ভিসায় আপনার আয়ের উপর নির্ভর করে আপনি নিজের জীবনযাত্রার খরচ সামলাতে পারবেন। এটি স্টুডেন্ট ভিসার তুলনায় আর্থিক দৃষ্টিকোণ থেকে অনেক বেশি লাভজনক হতে পারে। কিছু দেশে যদি আপনি কিছু নির্দিষ্ট সময় ধরে কাজ করেন এবং সরকারের সাথে নিয়মিত কর দেন, তাহলে স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারবেন। এভাবে আপনি ভবিষ্যতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। জব ভিসায় স্টুডেন্ট ভিসার মতো সীমাবদ্ধ থাকে না। আপনি যদি চাকরি বজায় রাখতে পারেন, তাহলে আপনি সে দেশের অভ্যন্তরে দীর্ঘ সময় ধরে থাকতে পারেন। এই ভিসার মাধ্যমে আপনি কোনো প্রকার সীমাবদ্ধতা ছাড়া পূর্ণকালীন কাজ করতে পারবেন এবং ব্যক্তিগত জীবনযাত্রা কেমন হবে সেটা পুরোপুরি আপনার উপার্জনের উপর নির্ভর করবে। তবে জব ভিসার পরিবারকে নিয়ে আসার নিয়মও কিছু দেশে সহজ। এখন প্রশ্ন আসতে পারে, কোন ভিসা আপনার জন্য উপযুক্ত? এক্ষেত্রে অনেক কিছু আপনার পরিস্থিতির উপর নির্ভর করে। আপনি যদি পড়াশোনায় আগ্রহী হন এবং বিদেশে উচ্চশিক্ষা অর্জন করতে চান, তাহলে স্টুডেন্ট ভিসা আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। এটি আপনাকে শেখার সুযোগ দেবে এবং ভবিষ্যতের জন্য নতুন সুযোগ তৈরি করবে। তবে আপনার যদি ইতিমধ্যে কোনো কাজের অফার থাকে এবং টাকার প্রয়োজন হয় বা আপনি সেখানে গিয়ে কাজ করতে চান, তাহলে জব ভিসাই ট্রাই করতে পারেন। স্টুডেন্ট ভিসা নেওয়ার সময় আপনি কিছু অতিরিক্ত সুবিধা পাবেন, যেমন আন্তর্জাতিক বন্ধুত্ব গড়া, নতুন সংস্কৃতির সাথে পরিচিত হওয়া, বিদেশি ভাষা শেখা, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের জন্য সহায়ক হতে পারে। তবে আপনার আয়ের পরিমাণ সীমিত থাকবে এবং আপনাকে পড়াশোনার সাথে কাজের ভারসাম্য বজায় রাখতে হবে। অন্যদিকে জব ভিসা নিলে আপনার আয়ের পরিমাণ অনেক বেশি হবে এবং আপনি একটি প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে নিজের পেশাগত দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়াতে পারবেন। যদিও এটি আপনাকে কিছু সীমাবদ্ধতার মধ্যে রাখতে হবে, যেমন আপনি একটি নির্দিষ্ট কাজে নিয়োজিত থাকবেন এবং কিছু দেশে আপনার কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনার পদোন্নতির সুযোগ থাকবে। এছাড়া আপনি যদি স্থায়ীভাবে বিদেশে বসবাস করার জন্য পরিকল্পনা করে থাকেন এবং সেখানে আপনার ক্যারিয়ার গড়তে চান, তাহলে জব ভিসা আপনাকে এই সুযোগ প্রদান করবে। অনেক দেশে প্রাথমিকভাবে জব ভিসার মাধ্যমে আপনি আসতে পারেন এবং পরে সেটি স্থায়ী নাগরিকত্বে পরিণত করার সুযোগও থাকতে পারে। এখানে আপনাকে নিজের ব্যক্তিগত লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা অনুসারে সঠিক ভিসা নির্বাচন করতে হবে। স্টুডেন্ট ভিসা এবং জব ভিসা উভয়েরই সুবিধা এবং অসুবিধা রয়েছে। তবে সঠিক পরিকল্পনা, প্রস্তুতি এবং চিন্তাভাবনার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে আপনার জীবনকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারবেন। আপনি কি মনে করেন, স্টুডেন্ট ভিসা নেবেন না জব ভিসা? আপনার অভিজ্ঞতা বা মতামত শেয়ার করুন কমেন্টে এবং এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।